যে বিসিএসের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং কিছুক্ষণ আগে পুলিশ তাদের ধাওয়া দিয়েছে এবং হচ্ছে যে আমরা দেখতে জলকামান দিয়ে পানি নিক্ষেপ করেছে। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের টিয়ার সেল এবং হচ্ছে যে পুলিশের লাঠিচার্জ করে পুলিশ সামনে গিয়ে যাচ্ছে, আমরা তেমনটাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এখনও পুলিশ এবং বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে দফায় দফা সংঘর্ষের ঘটনা ঘটছে। পুলিশ এই মুহূর্তে পিছু হটছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। তার আগে কিন্তু পুলিশ টিয়ার সেল এবং হচ্ছে জলকামানের পানি নিক্ষেপ করেছে। বলা যায় যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গাটি একরকম রণক্ষেত্রের মতো রয়েছে এবং পুলিশ কিন্তু ধীরে ধীরে পিছু হটছে। ঠিক দেখতে পাচ্ছেন পুলিশ তার প্রস্তুতি নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। তবে এই রাস্তাটির মধ্যে দিয়ে শুধু এই মুহূর্তে জরুরি যানবাহন যেগুলো আছে ঠিক সেগুলোই যাতায়াত হচ্ছে।